আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন পর পাখিগুলো ভিডিও দেওয়া হচ্ছিল না, তাই আজকে দিলাম। আগে যারা আমার ভিডিও দেখতো সবাই জানতো আমার অনেকগুলো পাখি ছিল আগের ক্লাসিক, ওগুলো সবগুলো সেল করে নি। এখন রেমবো, স্পেঞ্জার, অ্যালবিনো, লুটিনো এগুলো পাল্লা শুরু করছি নতুন করে। আর আগের তো যে বাসাটা ছিল এটা অনেক বড় ছিল, এখন দুইটা পার্ট করছি, নিচে মুরগি পালি আর উপরে পাখি। আর এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর যারা আগে ভিডিও কমেন্ট করতো আমার লোকেশন কোথায় বা পাখি সেল করবেন কিনা, আমি আমার ফেসবুক পেজটা দিয়ে দিব আপনাদেরকে। ফেসবুকে আমাকে অ্যাক্টিভ পাবেন, ওইখানে মেসেজ দিলে আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আমি পাখিকে সুস্থ রাখার জন্য কি কি মেডিসিন ইউজ করি, ডিম বাচ্চা করার জন্য কি মেডিসিন ইউজ করা হয়, এগুলো সব স্ক্রিন দিয়ে দিবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিবেন। সবাই আমার ফ্যামিলির মেম্বার হয়ে জয়েন হয়ে যান। পাখিকে সুস্থ রাখার জন্য বা ভালো রাখার জন্য শাক দেওয়ার চেষ্টা করবেন, পুঁই শাক, কলমি শাক এগুলো দেওয়ার চেষ্টা করবেন। সপ্তাহে একবার অন্তত সফট ফুড দেওয়ার চেষ্টা করবেন। অনেক ডিমও খাওয়াতে পারেন আপনার, সিদ্ধ ডিম। পাখিদেরকে গ্রিড দিতে পারেন, ইটের পাউডার বোতল আছে ওগুলোকে গ্রিড বলে, ওগুলো দিতে পারেন। তাদের হজম শক্তির জন্য ভালো হয় গ্রিড, সুস্থ রাখতে পারে ওদেরকে। গ্রিডটা খুব উপকারী একটা জিনিস, ওটা দেওয়ার চেষ্টা করবেন। পাখিগুলো সুস্থ থাকবে। দেখেন আমরা অ্যালবিনোগুলো দেখেন। চলেন আর আপনাদেরকে ব্রিডিং সেট আপটা দেখাই। হাড়ের ভিতরে ডিম বাচ্চা কেমন আছে চলেন দেখি। সবগুলো ডিমই আছে, এটা ডিম বাচ্চা ডিম ফুটতেছে, আর এটা ডিম দিবে, এটা ডিমে আছে, এটা ডিম বাচ্চা নিয়ে বসে বসে আছে ডিম। এটার বাচ্চা আছে, এটা ডিমে আছে মাশাল্লাহ। এটা তো বাচ্চা আছে, এটা বাচ্চা এটা আছে তিনটা, এটা ডিম দিবে মেবি, এটা ডিমে আছে মাশাল্লাহ। অনেকগুলো ডিম বাচ্চা করতেছে। আর যেগুলো ডিম দেয়নি এখনো, ওগুলো বাচ্চা ছিল, ওগুলো সেল করে দিছি, এই জন্য হয়তো বা ডিম এখনো দেয়নি, দিবে। পাখি সুস্থই আছে আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন আর মাশাল্লাহ বলতে বলবেন না। আর আমি নতুন করে মুরগি পালার চেষ্টা করতেছি। মুরগি তো আগে পালছিলাম, তাই এখন নতুন করে আর পালা শুরু করতেছি। এক জোড়া নিয়ে শুরু করছি, বাচ্চা আনছিলাম, এখন দেখেন বা আপনাদের ভিডিওতে দিতে পারিনি, ছোটো থেকে আনছিলাম। একটা ছেলে একটা মেয়ে, আর কিছুদিন পর ওরা ডিম দেওয়ার সম্ভাবনা বেশি, প্রায় পাঁচ মাসের মতো হয়ে গেছে। ভিডিওটা অত ছোট দেখা যাচ্ছে কিন্তু ওরা ঠিক মতনই আছে বড়, মাশাআল্লাহ ভালোই আছে। আর আমার কবুতরগুলো তো ভিডিও এখনো দেওয়া হয়নি, ওই যে পাত দেওয়ার সাথে সাথে সবগুলো চলে আসছে কবুতর। উপরে ভিডিওগুলো দিব, কিছুদিন পর কবুতর উড়াবো, ওগুলো ভিডিও দিব। সবাই এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখছে, একটা লাইক দিয়ে দিন আর একটা শেয়ার দিয়ে দিন, আর আমার ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য সাবস্ক্রাইবটা করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।